যত দিন যাচ্ছে আরও পরিবর্তন হচ্ছেন lamine yamal। মাঠে নেমে গোল করছেন, গোল করাচ্ছেন। বেনফিকার বিরুদ্ধে খেলতে নেমে সেরা জুতা পরে গোল করেছেন তিনি। সেই ম্যাচে 3টি নজির গড়েছেন বার্সেলোনার 17 বছর বয়সী তারকা। বেনফিকার বিরুদ্ধে ম্যাচের 27 মিনিটের মাথায় বক্সের বাইরে থেকে গোল করেন yamal। কর্নারের কাছে বল ধরেন তিনি, তারপরে সামনে থাকা ডিফেন্ডারকে টপকে বক্সের কাছে পৌঁছান। বক্সে তখন বেনফিকার অন্তত 5 জন ডিফেন্ডার, নিজের দলের ফুটবলাররাও ছিলেন। সকলকে অবাক করে দিয়ে সেখান থেকেই বাঁ পায়ে লক্ষ্যে গোল করে শট মারেন yamal। বাঁ খেয়ে বল জালে জড়িয়ে যায়। পরে রাহিনহাকে দিয়ে একটি গোল করান yamal। 17 বছর 241 দিন বয়স ইয়ামালের। এর মধ্যেই চলতি মরশুমে বার্সার হয়ে চ্যাম্পিয়ন্স লিগের 9টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। করেছেন 3টি গোল, 2টি গোল করাইয়াছেন। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসাবে চ্যাম্পিয়ন্স লিগে এক ম্যাচে গোল ও অ্যাসিস্ট করলেন yamal। 18 বছর বয়স হওয়ার আগে চ্যাম্পিয়ন্স লিগের নকআউটে 6টি ম্যাচ খেলে ফেলেছেন তিনি। yamal ছুঁয়েছেন ইউলিয়াম ড্রাক্সলারের নজির। সর্বকনিষ্ঠ হিসাবে চ্যাম্পিয়ন্স লিগে সর্বাধিক অ্যাসিস্টের নজিরও গড়েছেন তিনি। এক ম্যাচে এই 3টি নজির গড়েছেন স্পেনের ফুটবলার। ইয়ামালের গোলের পরেই আরও একটি ঘটনা দেখা যায়। সাইড লাইনে গিয়ে দাঁড়ান তিনি। বার্সার বেঞ্চ থেকে একজন নতুন একজোড়া জুতা তার কাছে নিয়ে যান। তখন দেখা যায় ইয়ামালের জুতা ছেঁড়া। সেই ছেঁড়া জুতা পরেই গোল করেছেন তিনি। এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গিয়েছে। ফুটবলের এই বিস্ময় প্রতিভার প্রশংসা করেছেন সকলে। ক্লাবের হয়ে এখনও লা লিগা বা চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি yamal। তবে দেশের জার্সিতে ইতিমধ্যেই সফল তিনি। গত বছর ইউরো কাপ জিতেছে স্পেন, সেই দলের গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছেন তিনি। ইয়ামালের খেলা প্রশংসিত হয়েছে। ইউরো কাপেও বাঁ পায়ে একটি দুর্দান্ত গোল করেছেন yamal। সেই গোলেরই যেন পুনরাবৃত্তি হলো চ্যাম্পিয়ন্স লিগে। তো 17 বছর বয়সী এই তরুণ ফুটবলারের অসাধারণ পারফরমেন্স সম্পর্কে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।